বহুতল বিল্ডিং আদানি আম্বানিদের দিয়ে বানানোর যে চেষ্টা, সেটা কিন্তু কালা কানুনের মধ্য দিয়ে তৈরি করেছে বিজেপি, কেন্দ্রীয় সরকার। সেটা কিন্তু সব হিন্দু ভাইরা বলেনি, সব হিন্দু ভাইরাও কিন্তু চাননি। আমাদের সঞ্চালক ঘোষক মাওলানা সাহেব বলছিলেন যে যারা পার্লামেন্টে ভোট দিয়েছেন এই কালা কানুনের বিরুদ্ধে, যারা বলিষ্ঠভাবে বেলা 12টা থেকে রাত 2টো পর্যন্ত বিজেপির চোখে চোখ রেখে লড়াই করেছেন, যারা সংবিধানকে বিকৃত করতে দেবেন না বলে রাত 2টো পর্যন্ত জেগে থেকেছেন, যখন সংবিধান বিকৃত হয়েছে, যখন ভোটাভুটিতে সংখ্যালঘু হওয়ার কারণে মুসলমানদের জেতানো যাচ্ছে না, তখন পার্লামেন্টে দাঁড়িয়ে, পার্লামেন্টের চেয়ারে বসে অনেকেই কেঁদেছেন। যারা কেঁদেছেন তারা যেমন মুসলমান ছিলেন, যারা বলিষ্ঠভাবে কথা বলেছেন তাদের মধ্যে বেশিরভাগ কিন্তু হিন্দু সম্প্রদায়ের সাংসদরাই ছিলেন। তাই আমরা মনে করি না যে যারা এই কালা কানুন তৈরি করে দেশকে বরবাদের দিকে নিয়ে যেতে চাইছে, যারা বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা সংবিধানকে যারা নস্যাৎ করে দিতে চাইছে, তারা সবাই হিন্দু, এটা যেমন ঠিক নয়, কিন্তু তারা সবাই আরএসএস, তারা সবাই বিজেপি, এটা কিন্তু 100% সত্য। আমি আজকে পরিষ্কারভাবে বলতে চাই, এই আন্দোলন কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। আমি হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, আজকে মসজিদের অধিকার যেভাবে কেড়ে নিতে চাইছে, আপনারা দেখতে পাচ্ছেন হরিয়ানায়, দেখতে পাচ্ছেন উত্তরপ্রদেশে একাধিক মসজিদ বুলডোজার দিয়ে 24 ঘন্টার মধ্যে তারা ধূলিসাৎ করে দিচ্ছে, নস্যাৎ করে দিচ্ছে। আইন তৈরি হতে না হতে 500 একর ওয়াকফের জমি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, যাকে সবাই যোগী বলে, কিন্তু তাকে যদি যোগী বলা হয় তাহলে হিন্দুত্বের অসম্মান করা হবে, প্রকৃতপক্ষে তাকে ভোগী বলতে হবে। কেন অত বড় ভোগী, অত বড় হিংস্র মানুষ, আর যাই হোক সে কখনো ধার্মিক হতে পারে না।
হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম যেমন মহব্বতের কথা বলেছে, যেমন ভ্রাতৃত্বের কথা বলেছে, যেমন প্রতিবেশীর প্রতি হক, দায়িত্ব, কর্তব্য এগুলো পালনের কথা বলেছে, হিন্দু ভাইদের ঋষি মনীষী যারা তারাও কিন্তু সৌভ্রাতৃত্বের কথা বলেছে। কিন্তু আজকে যোগী, আজকে তাদের যারা শিষ্য, তারা দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে বলে হিন্দু হিন্দু ভাই ভাই। ভারতবর্ষের এটা স্লোগান। হাজার হাজার বছরের ইতিহাস খুলে দেখুন, এটা কোনো ভারতবর্ষের ইতিহাস নয়, ভারতবর্ষের পরম্পরা নয়। আমি গত 12 তারিখে গিয়েছিলাম কোচবিহারে, গত সোমবারে কোচবিহারে গেলাম। বক্তারা, লক্ষ লক্ষ মানুষ সেখানে এসেছেন। বক্তারা বললেন, এই কোচবিহারের যিনি রাজা ছিলেন তিনি একজন হিন্দু ছিলেন, আর এই কোচবিহারের যিনি রাজার প্রধান সেনাপতি ছিলেন তিনি একজন মুসলমান ছিলেন। মানিকদা আস্তে আস্তে আসেন, পড়ে যাবেন না যেন। লড়াইয়ের ময়দান দেখলে আমাদের মানিকদা ওরফে মানিক ফকির, উনি কিন্তু চুপ করে থাকতে পারেন না। যে এত সাম্প্রদায়িকতার বিরোধিতার মানসিকতা যে নেতাদের সামনে পেলে শুভেন্দুদের উনি তো মঞ্চে দাঁড়িয়ে জুতো মারার জন্য তৈরি হয়ে যান, কিন্তু বেচারা কাছে পান না বলে মারতে পান না। মানিকদার সামনে আসেন। তো একইভাবে আপনারা দেখবেন যে যখন সম্রাট আকবর, তিনি মুসলিম বাদশাহ, কিন্তু তার যিনি প্রধান সেনাপতি তিনি কিন্তু হিন্দু। এভাবে গোটা দেশ চলেছে, এটা ভারতবর্ষের ইতিহাস। আমি বললাম, আপনাদের রাজা তিনি হিন্দু ছিলেন, তার প্রধান সেনাপতি মুসলমান ছিলেন, কিন্তু আপনাদের রাজা হিন্দু থাকলেও তিনি কিন্তু আরএসএস ছিলেন না, তিনি বিজেপি ছিলেন না, তাই তিনি তার প্রধান সেনাপতি হিসাবে একজন মুসলমানকে রেখেছিলেন। এটা ভারতবর্ষ, আর এটা ভারতবর্ষের ইতিহাস। আজকে সেই ইতিহাসকে নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার, অমিত শাহের সরকার, তারা সেই ভারতবর্ষের যে সম্প্রীতির ইতিহাসকে তারা নষ্ট করে দিতে চাইছে। সেই ছন্দে লেখা বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা সংবিধানকে তারা আজকে ধূলিসাৎ করে দিয়ে মনুবাদী সংবিধান তারা তৈরি করতে চাইছে। আমরা গর্বের সঙ্গে বলতে পারি যে বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান তৈরি করেছেন, সেই সংবিধানে যেমন সংখ্যাগুরু হিন্দু ভাইদের যতটা তাদের অধিকার, ততটা অধিকার সেখানে যেমন সুনিশ্চিত করেছেন, একইভাবে সংখ্যালঘু মুসলমান, তাদের ততটা অধিকার তিনি সুনিশ্চিত করেছেন। সংখ্যালঘু শিখ, সংখ্যালঘু খ্রিস্টান, সংখ্যালঘু বৌদ্ধ, তাদের ঠিক ততটা অধিকার বাবা সাহেব তার সংবিধানে তিনি সুনিশ্চিত করেছেন। একটা মানুষ যিনি পাহাড়ে থাকেন তার যেমন অধিকার সুনিশ্চিত করেছেন, যে মানুষটি জঙ্গলে থাকেন আদিবাসী, তার ততটা অধিকার সুনিশ্চিত করেছেন। যে মানুষটি সাগরে মাছ ধরেন তারও ততটা অধিকার সুনিশ্চিত করেছেন। আজকের নরেন্দ্র মোদীরা বলছেন আমরা তো ভারতবর্ষের সব থেকে উঁচু বংশের মানুষ, তাহলে আমরা কেন ভারতবর্ষের ছোট বংশ দলিত, ভারতবর্ষের ছোট বংশ আদিবাসী, তাদের সঙ্গে বাস করব? আমি আমার আদিবাসী ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমি মানিক ফকিরদাকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের আদিবাসী এবং দলিতরা কেন সোচ্চার হতে পারেন না? আপনারা যখন দেখেন কেবলমাত্র দলিত হওয়ার কারণে একটা মানুষের শরীরের উপরে একটা বিজেপির নেতা যখন পেশাব করে, তখন ভারতবর্ষের দলিতরা যদি নীরব থাকে তাহলে মুসলমানরা মনে করবে, ভারতবর্ষের মানুষ মনে করবে ওই বাকি দলিতগুলো বেঁচে নেই, ওরা মৃত দেহ তৈরি হয়ে গিয়েছে, তাই ওদের শরীরের উপরে পেশাব করার পরে ওরা প্রতিবাদ করে না। আমাদের আদর্শ আছে, আমরা তাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। আপনারা ইতিহাস ঘেটে দেখবেন। আমি কলকাতা পুলিশকে বলবো, আমরা রাস্তায় নামলে আপনাদের কি হিংসা হয়? আমি বেঙ্গল পুলিশকে জিজ্ঞাসা করব, আমরা রাস্তায় নামলে আপনাদের কি হিংসা হয়? আমি প্রশাসনকে জিজ্ঞাসা করব, একটা ইতিহাস খুলে দেখুন, যখন মাদার টেরেসার বিরুদ্ধে যখন আরএসএস এর নেতারা ঘৃণা ছড়িয়েছে, আমি কামরুজ্জামান আমাদের মুসলমান ছেলেদের নিয়ে তার প্রতিবাদ করেছি। যখন বৌদ্ধ মন্দির, যখন গয়ার বৌদ্ধ মন্দিরে আক্রমণ হয়েছে, আমি কামরুজ্জামান রাস্তায় নেমে তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমরা জানি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায় হলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এটা আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। ফলে আমরা প্রতিবাদ করব। দলিত ভাইদেরকেও সেই শিক্ষা নিতে হবে, আদিবাসী ভাইদেরকেও সেই শিক্ষা নিতে হবে। আর আমরা যখন আন্দোলনে নামি, জেনে রাখবেন সেই আন্দোলনের পরিবেশগুলো শান্তিপূর্ণ রাখার দায়িত্ব এটা মুসলমানরা নেয়। কোথাও অশান্তির কোনো পরিবেশ হয় না, লক্ষ লক্ষ মানুষ একত্রিত হচ্ছে। গতকাল আপনারা জানেন, গতকাল আপনারা জানেন মুম্বাইতে বড় কর্মসূচি হয়েছে All India Muslim Personal Law বোর্ডের। আজকে 19শে এপ্রিল হায়দ্রাবাদে মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে All India Muslim Personal Law বোর্ডের। আমি ব্যথিত হলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি এটা প্রত্যাশা করিনি। তিনি সেদিন নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বললেন, আন্দোলন যদি করতে হয় দিল্লিতে যান। এটা মুখ্যমন্ত্রীর কাছে আমরা প্রত্যাশা করিনি। আমরা জানি যে এটা দিদির রাজ্য, এটা যোগীর রাজ্য নয়। তাই মিটিং আমাদের করতে দিতে হবে। আমরা কিন্তু শান্তির বার্তা দিতে চাই, আমরা সৌহার্দ্যের বার্তা দিতে চাই, আমরা সৌভ্রাতৃত্বের বার্তা দিতে চাই। ওয়াকাফ নিয়ে আপনারা শুনেছেন, আমাদের রবিউল সাহেব বলেছেন, আমার ছোট ভাই আহসানুল ইসলাম সে আপনাদের সামনে অত্যন্ত গুছিয়ে তাৎপর্যপূর্ণভাবে কোথায় বিকৃত করা হচ্ছে, কোথায় অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সবটা আপনাদের সামনে বলেছেন। আমি